রাস্তায় রাস্তায় ডিয়ার লটারি, খাও খাও বুধ হয়ে ডুবে যাও আর লটারি কেন আর আপনা কিসমত আজমাইশ করো। বাঁচবে বাংলা? বাংলার মেয়েগুলো না বাঁচলে বাঁচবে? বাংলার চা বাগান না বাঁচলে বাঁচবে বাংলা? বাংলার চা বাগানের শ্রমিকরা না খেতে পেলে, না নিজেদের শরীরে গায়ে গতরে শক্ত হলে বাংলা বাঁচবে? বাংলার পরিযায়ী শ্রমিকগুলো বাইরের রাজ্যে খেতে না পেলে, স্বাস্থ্য না পেলে, কার্ড না পেলে বাঁচবে? বাংলার কৃষকগুলো এখানে জমির অধিকার, ফসলের দাম, সারের কালোবাজারির বিরুদ্ধে তারা বাঁচবে? এখানকার সাধারণ মানুষেরা রেগার কাজের 100 দিনের কাজের টাকা না পেলে বাঁচবে? কে বাঁচাবে? কে? আমি জিজ্ঞেস করছি bjp র কর্মীদেরকে, যাইয়া পুছিয়ে আপনার নেতা লোগো সে কে কি এমন তৃণমূলের সঙ্গে তোমাদের এত তোমাদের বাধ্যবাধকতা ছিল গো যে তৃণমূলের একটা নেতাকে তোমরা 100 দিনের কাজের টাকা চুরি করার জন্য একটা বার পানা পুকুরে চোবাতে পারলে না? তোমরা তো বাংলাদেশ হিল্লি দিল্লি ঘুরে বেড়াও। আর তৃণমূলের কর্মীদেরকে জিজ্ঞেস করছি ভাই, মন দিয়ে তৃণমূল করছো করো, মারছো, ধরছো, পিটছো, ভোট লুট করছো, টিকিটের বেলায় কিন্তু হিমানি লিপস্টিক পাউডার তোমাদের কোনো অধিকার নেই। তৃণমূলের কর্মীদেরকে বলছি ভাই, তোমাদের উপরে সিঁড়ি করে পঞ্চায়েতের গুন্ডা নেতারা আঙুল ফুলে কলা গাছ, পেট বেড়ে যাচ্ছে, ভুঁড়ি হয়ে যাচ্ছে, তোমাকে কিন্তু সরকারি প্রকল্পের জন্যই হাত পেতে থাকছে। যদি হাত পাততে চাও, তৃণমূল bjp র বাগাড় খোলা আছে। যদি নিজের অধিকারে হাত উঁচু করে, মাথা উঁচু করে বাঁচতে চাও, আমরা বলছি লাল ঝান্ডা তোমাদের জন্য দরজা খুলে দাঁড়িয়ে আছে। আসুন নিজেরা নিজেদের পায়ের নিচে জমি শক্ত করি, নিজেদেরকে বাঁচাই, নিজেদের এই বর্তমান প্রজন্মকে বাঁচাই, ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাই, জলপাইগুড়িকে বাঁচাই। আমরা বলছি লাল ঝান্ডা আপনাদের সাথে থাকবে, বাংলা বাঁচাবে। এ বাংলা আমাদের গর্বের, এ বাংলা আমাদের ঐতিহ্যের, সংস্কৃতির। আর আমাদের গর্ব, আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতিকে যদি আমরা মরতে দিই, এ বাংলা কোনোদিন বাঁচতে পারে না।
नहीं, कब मिलेगा, कहां मिलेगा, कौन सा सिस्टम में मिलेगा? अरे जिस सिस्टम में चोरी है, लूट है, धोखाधड़ी है, इस पार्टी से उस पार्टी पर बंदर के नयन जंप करने वाला हो, वहां पर मिल सकता है कभी? কারা ভুগছে? ওই তো রাঁচি লোহার দাগ্গাতে ছিলাম আমরা।